নিলয়, জেগে আছো? কথা ছিল তোমার সাথে।
হ্যাঁ বলো, কি বলবে?
আসলে তখনকার ব্যবহারের জন্য সরি। আমার বাচ্চারা দিন দিন তোমার ওপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে। আগেই আমাদের জন্য সব ছেড়ে এসেছো। আমি আর চাই না আমাদের জন্য তোমার আর কোনো ক্ষতি হোক।
আমার কোনো ক্ষতি হচ্ছে না, আমি নিজের মতো ভালো আছি, এত ভাবতে হবে না।
তারপরও।
একদম চুপ, আর ডিস্টার্ব করিও না, ঘুমাবো।
Are you sure?
Yeah, I am. এখন ঘুমাইতে দাও।
Okay, good night, ঘুমাও।
Good night.
কিরে, এখানে কি করছিস? আর আমাদের সাহেব কোথায়?
ভাইকে ঘুম পাড়িয়ে আমি বাগানে এলাম। আর ভালো লাগছে না ওর এই অবস্থা, ক্লান্ত আমি।
তোর জন্য একটা সুখবর আছে।
আর সুখবর, এখন তো ভালো খারাপ সব মিলে একাকার হয়ে গেছে জীবনে। কি হবে আল্লাহ ভালো জানে।
আমেরিকাতে একটা নতুন প্রযুক্তি তৈরি হয়েছে, ওখানে গেলে হয়তো আদ্রিয়ান ভালো হয়ে যাবে। আর কেন জানি না মনে হচ্ছে আমাদের সব সমস্যার সমাধান ওখানেই পাবো।
যদি ওখানে ভাবিকে পাওয়া যায় তো? আর পাওয়া গেলেও কি আমি কি ভাবিকে চিনতে পারবো?
আপনজনের পরিচয় চেহারাই হয় না মনে হয়, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, যাওয়ার ব্যবস্থা করো। তুমিও যাবে তো নাকি?
হ্যাঁ, তোকে একলা ছাড়া ঠিক হবে না। তাছাড়া আদ্রিয়ানকে কথা দিয়েছিলাম ওর পাশে সব সময় থাকবো।
কথা তো অন্য কেউ দিয়েছিল, কিন্তু সে তো আর থাকলো না ভাইয়ের সাথে।
তুই ভুলে গেছিস যে নৌশি জানে আদ্রিয়ান মৃত, তাই আর খোঁজ খবর নেয়নি।
তাই বলে কি আমাদের সাথেও যোগাযোগ করতে পারতো না?
চিনলে না যোগাযোগ করতো। যাই হোক, সব গুছাই নে, 3 দিনের মধ্যে আমরা যাব আদ্রিয়ানের চিকিৎসার জন্য।
মাম্মা মাম্মা কই তুমি? রেডি কি তুমি মাম্মা?
এই কাম ডাউন, তুই জানিস না গার্লসদের রেডি হতে সময় লাগে, তো এমন করছিস কেন?
এত রেডি হয়ে কি করবি? Ghost are always being a ghost.
আল্লাহ, এরা আবার শুরু করেছে। আদ্রিয়ান, তুমি থাকলে লেজবিন বাদরগুলানকে কিভাবে সামলাইতে একমাত্র তুমিই জানো।
এই বয়সে এসে আমাদের জোকার না বানালে হতো না, তাই না? এত করে বললাম জয়ের বিয়ে দে, আমাকে ছেড়ে দে, কিন্তু কে শোনে কার কথা?
কেন আবার একার বলি যাবে নাকি? তুমিও চলো।
মামুর বিয়ে হবে।
ছি ছি, কি লজ্জার বিষয়।
লজ্জা ছাড়ো, চলো বিয়ে করতে হবে।
কথা শেষ করে সকলে মেয়ে দেখার জন্য বের হয়ে যায়। উদ্দেশ্য, পছন্দ হলে তবেই বিয়ে দেবে। কিছুক্ষণের মধ্যেই তারা একটা বাংলোর সামনে এসে পৌঁছে যায়। মিনিট পাঁচেক পর দুটো মেয়ে সামনে আসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের পরিচয়?
আমি অন্তরা, আর ও আমার ছোট বোন অনন্যা, পেশায় ডাক্তার।
জি, সবই ঠিক আছে, কিন্তু।
কিন্তু কি কোনো সমস্যা? সমস্যা থাকলে বলতে পারেন।
আসলে আমি আর আমার বোন হিউম্যান বডির উপর কিছু রিসার্চ করছি, যেখানে একজন মানুষের কাজ না করা বিভিন্ন বডি পার্টকে সচল করা হয়, তা হাত পা বা ব্রেইনই হোক না কেন। যদি আপনারা আমাদের সিওরিটি দেন যে বিয়ের পর রিসার্চে কোনো বাধা আসবে না, তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
অবশ্যই এ বিষয়ে সম্পূর্ণ সাহায্য পাবেন। যদি লাগে আমার টাকা দিয়েও সাহায্য করবো আপনাদেরকে।
তাহলে আলহামদুলিল্লাহ, আমাদের কোনো আপত্তি নেই।
এভাবেই দুই পরিবারের সম্মতিতে শুরু হয় নতুন একটা অধ্যায়, শুভ সূচনা ইন বাংলাদেশ।
কিরে রেডি তুই? কতক্ষণ লাগবে? ফ্লাইট মিস হয়ে যাবে না হলে।
আরে ভাইয়া, চেঁচাচ্ছ কেন? রেডি হতে তো সময় লাগে নাকি?
এত সোলো কেন তুই? এবার শুধু আদ্রিয়ান ভালো হয়ে আসুক, তোর বিয়ে দিয়ে দেবো।
বাহ বাহ, আমাকে তাড়ানোর প্ল্যান করছো, ভালো তো। ঘরে এমন ভাই থাকলে শত্রুর প্রয়োজন নেই।
থাক, আর বলা লাগবে না, চল এবার।
আচ্ছা, ডাক্তারের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, মিস অন্তরা বলেছে পৌঁছানোর 36 ঘন্টার মধ্যে চিকিৎসা শুরু করবেন।
নোয়া, দেখ আমাদের perfect family photo.
Perfect family কি আমাদের?
হ্যাঁ দেখ, সবাই আছে, মামা, মামি, তুই, আমি, মাম্মি আর পাপাই।
তারপরেও কেন জানি মনে হয় আমাদের পারফেক্ট ফ্যামিলি না।
এমন কেন?
রোজ রাতে দেখি মা লুকিয়ে একটা পিকচার নিয়ে কান্না করে, কিন্তু আমরা জানি না কেন এমন হয়। আর আমাদের ফ্যামিলি পারফেক্ট হলে মা কান্না করতো না।
হ্যাঁ সেটা ঠিক। তাহলে আজ থেকে ডিটেকটিভ নোয়া আর আয়ান খুঁজে বের করবে মায়ের কান্না করার কারণ কি।
Okay, let's start the mission.
Hello Jason, শুনতে পাচ্ছ? আমি আজ বাসায় যেতে পারবো না।
কেন জানতে পারি?
তোমাকে বলেছিলাম না যে বাংলাদেশ থেকে একজন পেশেন্ট আসবে, আর অবস্থা খুবই খারাপ, তাই 24 ঘন্টা খেয়াল রাখতে হবে। একদিন আমি থাকবো, একদিন অনন্যা। এই ক্রিটিক্যাল কেস অন্যদের হাতে ছাড়তে ভরসা পাই না।
আচ্ছা ম্যাডাম, তা আপনি আসতে পারবেন না মানলাম, আমি তো আপনার কাছে যেতে পারি।
হ্যাঁ, আসতেই পারো, কিন্তু যদি দুষ্টুমি না করো তাহলেই।
কি, আমি দুষ্টু? এটা বলতে পারলা তুমি?
তুমি কত ভদ্র, আয়ানকে দেখেই বোঝা যায়, একদম তোমার কার্বন কপি।
ও আচ্ছা, তাহলে থাক, যাব না।
থাক, এত ঢং করার কিছু নাই, চলে এসো।
আচ্ছা, এত করে যখন বলছো আসছি।
পাগল একটা।
মোবাইলে কথা শেষ করেই অন্তরা ভিতরে যায় রোগীকে দেখতে।
মিস্টার সাগর, আমাদের ট্রিটমেন্ট তো চলছে, প্লিজ দয়া করে নিচে গিয়ে এই ওষুধগুলো নিয়ে আসুন।
ডক্টরের কথা মতো সাগর নিচে যায় ঔষধ নিতে। আর এইদিকে বাড়ি থেকে হসপিটাল বেশি দূরে না হওয়ায় জিশানও পৌঁছে যায় সেখানে। সাগর ঔষধ নিয়ে ফেরার সময় জিশানের সাথে দেখা।
আরে সাগর দেখি, এখানে কেন তুমি?
জিশান ভাই, কোথায় ছিলেন আপনারা? জানেন কত খুঁজেছি আপনাদেরকে। রাতারাতি কোথায় চলে গিয়েছিলেন?
আসলে আদ্রিয়ান চলে যাওয়ার পর ওই রাতেই আমরা আমেরিকা চলে এসেছিলাম। যাই হোক, কে অসুস্থ?
আসুন নিচে দেখুন কে অসুস্থ, তাহলেই বুঝতে পারবেন। চলুন এখন।
এক প্রকার টানতে টানতে জিশানকে উপরে নিয়ে চলে যায় সাগর। জিশানও কিছু না বলে চলতে থাকে, কিন্তু উপর গিয়ে আদ্রিয়ানকে দেখে অবাক হয়ে যায় জিশান।
আদ্রিয়ান?
কি হলো, তুমি এই পেশেন্টের নাম জানলে কিভাবে? চিনো তুমি ওকে?
চিনব না কেন, এ যে আমাদের আদ্রিয়ান, আমাদের নৌসির আদ্রিয়ান।
কি বলছো এসব? তুমি তো বলেছিলে সে মারা গেছে, তাহলে এখন কিভাবে কি?
আমিও তো বুঝতে পারছি না, মনে হচ্ছে স্বপ্ন দেখছি।
সব পরে জানা যাবে, আগে নওশিকে ফোন করি বলেই বেরিয়ে যাই আমি। হ্যালো নওশি, কোথায় তুমি? কি করছো? জয় আর নীলয় কোথায়?
জয় ভাই তো অফিসে, আমি আর নিলয়ও অফিসের জন্য বের হব।
অফিসে যেতে হবে না, নিলয়কে নিয়ে এখনই হসপিটালে চলে আসো। আর অনন্যাকে বলো জয়কে নিয়ে আসতে।
ঠিক আছে, কিন্তু কেন ভাবি?
সারপ্রাইজ ডিয়ার ননদিনী, তাড়াতাড়ি চলে এসো।
বড় ভাবির কথা শুনে কলিজা কেঁপে ওঠে নওশির। না জানি কি অপেক্ষা করছে তার জন্য। ভাইয়া ঠিক আছে তো? ধুর, এত ভাবার সময় নেই। নিলয়কে নিয়ে বেরিয়ে পড়ে হাসপাতালের উদ্দেশ্যে। হাসপাতালে পৌঁছানোর পরেই নওশির হৃৎপিণ্ডের কম্পন বাড়তে থাকে। বড় ভাবি কিছুই বলছে না, সবাই আসলেই বলবে। সবার মুখ ভার। কিছুক্ষণের মধ্যেই জয় আর অনন্যা চলে আসে।
আমি যেটা বলতে চাচ্ছি তার জন্য সবাই নিজেকে শক্ত করে নাও, কারণ সহ্য নাও হতে পারে।
ভাবি, কি হয়েছে বলবেন তো? আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে।
কিভাবে যে বলি বুঝতে পারছি না। তোমাদের ভাইও চুপ করে আছে, তোমরা কিভাবে নেবে বুঝতে পারছি না।
ভাবি, ভয় না দেখিয়ে বলে ফেলুন কথাটা।
আসলে কথাটা হলো, আদ্রিয়ান বেঁচে আছে, কিন্তু ওর অবস্থা খুবই খারাপ।
কথাটা যেন কেউই বিশ্বাস করতে পারছিল না। নওশি তো এক প্রকার দৌড়ে ভিতরে চলে গেল। তার আদ্রিয়ান পড়ে আছে, চোখ দুটো যেন স্তব্ধ হয়ে আছে। কিন্তু আদ্রিয়ানকে জীবিত দেখে নওশির কেমন রিয়্যাক্ট করা উচিত সে বুঝে উঠতে পারছে না। কিছুক্ষণ পর সবাই রুমের মধ্যে আসলো, সাথে সাগর আর আরশিও।
আসলে সাগরের অবস্থা যতটা না খারাপ, তার চেয়ে ওর বেঁচে থাকার ইচ্ছা শক্তি কম, তাই আমাদের উচিত ওর ইচ্ছা শক্তিকে ফিরিয়ে আনা।
কিন্তু এসব কিভাবে আমি তো কিছুই বুঝতে পারছি না। সেদিন তো আদ্রিয়ান আমাদের সামনে।
আমি বলছি পুরো ব্যাপারটা। আসলে ওই দিন ওখান থেকে আদ্রিয়ানকে নিয়ে আমি হাসপাতালে যাই, কারণ আমি মানতে পারিনি ও চলে যাবে এভাবে। ডাক্তাররা অনেক চেষ্টা করে ওকে বাঁচাতে পারলেও এই অবস্থা হয় ওর। তোমাদের অনেক খোঁজার পরেও পাইনি, আর এতদিন আরশি ওকে দেখে রেখেছে।
আচ্ছা, তোমরা যদি কিছু মনে না করো একটা কথা বলছি। আদ্রিয়ানকে বাসায় নিয়ে ট্রিটমেন্ট করে ও তাড়াতাড়ি সুস্থ হবে।
সে আর বলতে, আমি সবকিছু ব্যবস্থা করে নিচ্ছি। সাগর আর আরশিও সাথে চলো আমাদের।
কথা শেষ করে সবাই চলল বাড়ির উদ্দেশ্যে। কিন্তু নিলয় ভাবছে অন্য কথা। বাচ্চারা এসব মেনে নেবে কিভাবে? কারণ তারা তো ছোট থেকে ওকেই বাবা বলে মেনে এসেছে। আদ্রিয়ানের বেঁচে থাকাটা একদিকে যেমন ওকে আনন্দ দিচ্ছে, সাথে টেনশনও বাড়ছে। কি করে সামলাবে সব কিছু? ভাবতে ভাবতে বাড়ি পৌঁছে যায় তারা। টিং টিং কলিং বেলের শব্দ হবার সাথে সাথেই কাজের লোক এসে দরজাটা খুলে দেয়। নোয়া ড্রয়িং করতে ব্যস্ত থাকলেও আয়ান ছুটে চলে আসে।
মামু, এরা কে গো? চিনলাম না।
এটা তোমার একটা আঙ্কেল আর আন্টি, বাংলাদেশ থেকে এসেছে।
All are Bengali people. আর ওইটাকে চেয়ারে এভাবে বসে আছে?
উনি তোমার।
উনি তোমার আরেকটা আঙ্কেল, অসুস্থ তো, পরে কথা বলবে, অনেক মজা করবে।
আমার কারোর দরকার নেই, তুমি আছো তাতেই হবে। চলো এখন হোমওয়ার্ক করায় দিবা।
বাবুকে কিছু বলতে দিল না কেন নিলয়?
ঠিকই তো করেছে। দেখ, এতদিন ওরা নীলাকে বাবা বলে জেনেছে, এখন যদি জানে সব আলাদা তাহলে মানতে পারবে না। ওরা অনেক ছোট।
ঠিক বলেছ, নিয়তি যে ওদের সাথে কি খেলা খেলছে সেই জানে।
সকাল থেকেই পুরো বাড়ি সাজো সাজো রব। আর হবে নাই বা কেন, বাড়িতে যে দুটো বিয়ে হচ্ছে তাই সকলেই খুব ব্যস্ত। আরশি আর নওশি পার্লারে গেছে সাজতে, অন্যদিকে নিলয় আর আদ্রিয়ান তৈরি হচ্ছে। ঠিক এমন সময়,
পাপাই,
বলো বেটা।
তুমি আর নতুন পাপাই তো আন্টি আর মাকে বিয়ে করেছো, তাই না?
কেন বেটা?
বড় মামুর মামি আছে, ছোট মামুর মনি আছে, তোমরাও বিয়ে করেছো, তাহলে আমার বউ কোথায় পাপাই? আমি বিয়ে কবে করব?
কাঁচতে থাকে নিলয়, কারণ তার কাছে এসব প্রশ্নের কোনো উত্তর নেই। কি বলবে সে?
ও পাপাই, বলো না কি করব? আমার বউ কোথায়? আমার বউ কোথায়? আমি কবে বিয়ে করব?
দেখো বাবা, আমরা বিয়ে করছি কারণ আমরা বড় হয়ে গেছি, কিন্তু তোমার তো মাত্র 6 ইয়ার্স ওল্ড। তোমার যখন 26 হবে তখন সুন্দর একটা মেয়ের সাথে তোমার বিয়ে দেব, কিন্তু তার আগে পড়াশোনা করে ভালো মানুষ হতে হবে তোমাকে।
পড়াশোনা শেষ করলেই আমার বিয়ে দেবে তো? প্রমিস?
হ্যাঁ রাজামশাই, অবশ্যই দেব, একদম চিন্তা করবে না, কেমন?
সত্যিই বলে, যতই বাবার মতো হাজারজন থাকুক না কেন, বাবা শুধু বাবাই হয়।
কথা শেষ হবার আগেই নিলয় আর আদ্রিয়ানের ডাক পড়ল, কারণ বউয়েরা চলে আসছে, সাথে উকিলও আসছে, তাই তাদের নামতে হলো। নিচে নামতে নামতে আদ্রিয়ানের নজর নওশির উপরে পড়ল। এত বছর পর আদ্রিয়ান যেন আবার নতুন করে সেই জঙ্গলি বিড়ালটার প্রেমে পড়ল। গাঢ় লাল রঙের পোশাকে যেন তার সৌন্দর্যের মাধুর্য কয়েক গুণে বেড়ে গেছে। নামতে নামতে সিঁড়ি থেকে পড়েই যাচ্ছিল আদ্রিয়ান, কিন্তু নিলয় সামলে নেয়। সকলে একসাথে হেসে ওঠে। অবশেষে সকল ইসলামিক নিয়ম মেনে রেজিস্ট্রি পেপারে সাইন করে ঘরোয়াভাবে বিয়ে হয়।
আদ্রিয়ান বলে দেশে ফিরে নিলয়দের বিয়ে আবার ধুমধাম করে দেবে। রাতের বেলা সকলে অনেক ক্লান্ত, তাই ঘুমিয়ে পড়লেও জেগে থাকে আটটি চোখ, কারণ তাদের চেয়ে আজকে ঘুমোলে চলবে না।
আরশি,
হুম।
জানো আজ আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে।
যেমন?
সব সময় ভাবতাম এমন কেউ থাকবে যে আমাকে অনেক ভালোবাসবে। আজ সে স্বপ্ন সার্থক।
তাই?
হুম, তবে এটা রোমান্স টাইম।
বলেই নিলয় জড়িয়ে নেই আরশিকে। অন্যদিকে,
জানো আদ্রিয়ান, সব কিছু স্বপ্নের মতো মনে হচ্ছে, মনে হয় ঘুম ভাঙলেই সব শেষ হয়ে যাবে।
কখনো ভাবিনি আবার দেখা হবে। আল্লাহ চাইলে কি না হয় বলো।
ঠিক, হয়তো অনেক পুণ্য করেছিলাম, তাই আবার আল্লাহ তোমাকে ফিরিয়ে দিল।
আচ্ছা, দেশে ফিরে সবার আগে কোথায় যাবে?
রাঙামাটির দেশে, যেখান থেকে এই জীবনে শুরু হয়েছিল ওইখানে।
আচ্ছা ঠিক আছে। আরে এখন তো একটু আদর করতে দাও, পরেরটা পরে হবে। কাছে আসো।
এই যে আরও কি খুঁজেন? আমি ভালো মেয়ে, আর কিচ্ছু দেখিনি। তবে শুনেছি নিলয় আর আরশির একটা মেয়ে হয়েছে, আর আয়ান আগেই বলে রেখেছে ওকে বিয়ে করবে। তবে নোয়া তার পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে। আমি আর আদ্রিয়ান আর কোনো বাবু নিইনি, কারণ দেশের জনসংখ্যা এমনিতেই অনেক বেশি।